আজকে আমাদের টপিক বরাহমিহির, তো তার সম্পর্কে আমরা কিছু জেনে নিই। বরাহমিহির কে ছিলেন? ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে আর্যভট্টের পরে যার নাম সগর্বে উচ্চারিত হয় তিনি হলেন বরাহমিহির। তিনি নবরত্ন সভার একজন অন্যতম রত্ন ছিলেন, অর্থাৎ তিনি গুপ্ত সম্রাট বিক্রমাদিত্যের সভার একজন রত্ন ছিলেন। বরাহমিহিরের পিতার নাম কি? আদিত্য দাস। বরাহমিহির রচিত যে কোনো দুটি গ্রন্থের নাম লেখো। বৃহৎ সংহিতা এবং পঞ্চ সিদ্ধান্তিকা। বরাহমিহির রচিত জ্যোতিষশাস্ত্র বিষয়ক গ্রন্থটির নাম কি? বৃহৎ সংহিতা। পঞ্চ সিদ্ধান্তিকার পাঁচটি সিদ্ধান্তের নাম লেখো। সূর্য সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলিশ সিদ্ধান্ত, বাসিষ্ঠ সিদ্ধান্ত, পৈতামহ সিদ্ধান্ত। বরাহমিহিরের লেখা বিবাহ বিষয়ক দুটি গ্রন্থের নাম লেখো। পল্লব বিবাহ পটল ও বৃহৎ বিবাহ পটল। বরাহমিহিরের হোরা বা জাতক গ্রন্থটি কী নামে পরিচিত? বৃহৎ জাতক। বরাহমিহিরের সর্ববৃহৎ গ্রন্থটির নাম কি? বৃহৎ সংহিতা। বরাহমিহিরের কোন গ্রন্থে বৈবাহিক লগ্ন, তিথি, নক্ষত্র বিচার সম্পর্কিত আলোচনা করা হয়েছে? বৃহৎ সংহিতা গ্রন্থে। বরাহমিহিরের কোন গ্রন্থে সূর্যের অবস্থান গণনার পদ্ধতি, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের সময়কাল প্রভৃতি আলোচনা করা হয়েছে? পঞ্চ সিদ্ধান্তিকা গ্রন্থে দ্বিতীয় অধ্যায় বাসিষ্ঠ সিদ্ধান্তে। বরাহমিহির ছাড়া একজন উল্লেখযোগ্য ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম লেখো। প্রথম ভাস্করাচার্য। পঞ্চ সিদ্ধান্তিকা গ্রন্থটি কোন বিষয়ক গ্রন্থ? জ্যোতির্বিজ্ঞান বিষয়ক গ্রন্থ। পঞ্চ সিদ্ধান্তিকার মধ্যে উল্লিখিত সিদ্ধান্ত বলতে কী বোঝায়? বরাহমিহিরের গণিত জ্যোতিষ বিষয়ক পাঁচটি গ্রন্থের এক অভিনব সংকলন হচ্ছে পঞ্চ সিদ্ধান্তিকা। এই গ্রন্থের সিদ্ধান্ত বলতে অতি উচ্চ শ্রেণীর রচনাকে বোঝায়। তাহলে সিদ্ধান্ত বলতে এখানে উচ্চ শ্রেণীর রচনাকে বোঝায়। বৃহৎ সংহিতায় কয়টি অধ্যায় রয়েছে? একশো আটটি। বরাহমিহিরের জীবনকাল উল্লেখ করো। পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে পাঁচশো সাতাশি খ্রিস্টাব্দ। তাহলে তোমরা এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো করে নিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।